20 থেকে 23 বছর বয়স জীবনের এক দ্বিধাগ্রস্ত অধ্যায়। 20 থেকে 23 বছর বয়সের মধ্যে প্রায় 80% থেকে 90% মানুষ এক ধরনের মানসিক সংকটে ভোগে, যেটাকে মজার ছলে বলা যেতে পারে, আমার জীবনের কিচ্ছু আর হবে না। রোগ এই সমস্যাটা মানসিকভাবে খুব অস্থির ও বিভ্রান্তিকর হয়ে ওঠে। হঠাৎ করেই মানুষ বুঝতে পারে সে টিনেজ পেরিয়ে এক নতুন অধ্যায়, প্রাপ্তবয়স্ক জীবনে পা রেখেছে। তখন মনে হতে থাকে, আমি তো বড় হয়ে গেলাম, অথচ এখনও কোনো লক্ষ্য পূরণ করতে পারিনি। আমি কি ব্যর্থ? আমার দ্বারা কি কিচ্ছু হবে না? একদিকে বয়স 20 পেরোতেই নিজের উপর চাপ তৈরি হয়, এখন আমাকে বড়দের মতো আচরণ করতে হবে, ম্যাচিওর হতে হবে। এই চাপ এবং দুশ্চিন্তাগুলো মিলে মনে হয় এক ধরনের বিশাল বিশৃঙ্খলা সৃষ্টি করে। আর অনেকেই ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে চলে যায়, নিজের ওপর বিশ্বাস কমে যায়, মনে হতে থাকে আমি কিছুই পারি না। কিন্তু যদি একটু গভীরভাবে ভাবা যেত, তাহলে বোঝা যেত এই বয়সটা তো জীবনের ঠিক শুরু, এইটাই যৌবনের প্রথম ধাপ। স্বপ্ন পূরণের সিঁড়ির প্রথম ধাপেই তুমি এখন দাঁড়িয়ে আছো। এখনও অনেক পথ বাকি, অনেক সম্ভাবনা সামনে পড়ে আছে। হাল ছেড়ে দেওয়ার সময় এটা নয়, বরং নিজেকে গড়ার সময় এবং নিজেকে খুঁজে পাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় এটি। একটি কথা মনে রেখো, তুমি এখনো শুরু করেছো মাত্র। তোমার ভুল হতেই পারে, পথ হারিয়ে ফেলতেও পারো, কিন্তু এটাই শেখার সময়। সফলতার আগে প্র্যাকটিসের সময়টাও জীবন সমান গুরুত্বপূর্ণ। তাই নিজেকে দোষ না দিয়ে একটু ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও, কারণ তুমিই তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। ধন্যবাদ।